প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। ক্যারাম খেলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেরাম মাফিয়াদের খেলা শুরু হয়ে গেছে। যে যেখানে আছেন চলে আসেন, দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন।
আগে নিচেরটা ধরবেন না,
ক্যারাম মানে এনজয়, ভরপুর বিনোদন হয়ে থাকে এখানে। আপনারা যারা পছন্দ করেন তারা অবশ্যই দেখে থাকেন, বিষয়টা আমরা জানি, আর আপনাদের জন্যই ভিডিওগুলি দেওয়া। যাই হোক, দুর্দান্তভাবে খেলা খেলে দিচ্ছে স্টার প্লেয়ার। অসাধারণ শট, আরেকটি কঠিন শট হতে চলেছে এবং সর্বনাশ। তবে সর্বনাশের কিছু নাই, পেছনে আরেকটা গুটি আছে মার নেওয়ার মতো। অসাধারণ শট। এরকম কঠিন কঠিন শট দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপনারা ছোট চ্যানেলকে অনেক বড় করে ফেলতেছেন আস্তে আস্তে, বড় হয়ে গেলে আরো অনেক চমক অপেক্ষা করতেছে। দুর্দান্ত খেলা, বোর্ড ক্লিয়ার। নতুন আরেকটি হিট শুরু হয়ে গেল। দেখা যাক 14 নিতে পারে কিনা। দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনেক কঠিন শট দিয়ে দিলেন, বোর্ড ক্লিয়ারের এক ধাপ এগিয়ে গেলেন। 14 নেওয়ার প্রয়াস, রেড খেলবে, রাস্তা ক্লিয়ার করে নিচ্ছে রেড খেলার জন্য। আরেকটি সাদা গুটি খেলতে হবে কঠিনভাবে এবং খেলে দিলেন। দেখা যাক, রেড যায় না, রেড বের করতে হলে তাকে অনেক স্ট্রাগল করা লাগবে। দেখা যাক, আরো কিছু সিম্পল শট,
ওইটা আগে ওদিক খেলাম, এটা খেলবা, এটা
কিন্তু না, সাজেশন চলছে।
এই গুটিটা এই পকেট না, এই গুটি ওই পকেট ধরে এটা সামনে আগাইলাম।
হ্যাঁ, যাই হোক, দুর্দান্ত সাদা বাড়ি মেরে সুন্দরভাবে কালো খেলে দিলেন। আরও একটি কালো খেলার প্রচেষ্টা, এবার রেড সামনে আছে, দেখা যাক রেড ধরে কিনা। হ্যাঁ, রেডটা এগিয়ে নেওয়ার প্রচেষ্টা, কিন্তু গুটি
মরা বাসা পরে দেখছি, আগে খেলে লো।
রিং করায় ফাল দিয়ে উঠে আসার কারণে রেডটা খেলতে পারলো না। যাই হোক, রেড আবারও সুযোগ আছে। দুর্দান্তভাবে খেলে দিল, কভার দিয়ে দিল। দেখা যাক, খুবই সুন্দর খেলে থাকেন, মুখে স্মাইল থাকে সব সময়। স্মাইলিং প্লেয়ার বলেছি আমি, কোনো এক শটে আছে। দুর্দান্তভাবে খেলা এগিয়ে যাচ্ছে, অসাধারণ শট।